তোমাদের সকলকে Drawing for All and Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বিষয়ের Model Activity Task 6-এর কোশ্চেন পেপারটা সলভ করিয়ে দেব, যেটা তোমরা september মাসে পেয়েছো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখো, একে শূন্যস্থান পূরণ করো। একের এক, পৃথিবীর ড্যাশ হলো চাঁদ। শূন্যস্থানে সঠিক উত্তরটি হবে উপগ্রহ। এখানে যে উপগ্রহ কথাটা দেখছো এটা তোমাদের শূন্যস্থানে লিখতে হবে। পৃথিবীর উপগ্রহ হলো চাঁদ। তারপরে প্রশ্ন দেখো একের দুই, তরল দাহ্য বস্তুর একটি উদাহরণ হলো ড্যাশ। উত্তরটা হবে কেরোসিন। তরল দাহ্য বস্তুর একটি উদাহরণ হলো কেরোসিন। তারপরে দেখো পরের প্রশ্ন কি আছে একের তিনে, ভারতের ড্যাশ গুহাচিত্র দেখতে পাওয়া যায়। এখানে উত্তরটা হবে অজন্তার। ভারতে অজন্তায় গুহাচিত্র দেখতে পাওয়া যায়। দুইয়ে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিল করে লেখো। বাম স্তম্ভ ডান স্তম্ভ। বাম দিকে কি আছে? প্রথমে আছে মৃৎশিল্প, ছৌ নাচ, সিল্কের শাড়ি। আর ডান দিকে আছে পুরুলিয়া, দার্জিলিং, কৃষ্ণনগর, বিষ্ণুপুর। এবারে আমাদের ছকটা মেলাতে হবে। এখানে আছে তিনটে, এখানে আছে চারটে, তার মানে একটা এক্সট্রা দেওয়া আছে। এবারে চলো কিভাবে আমরা লিখব দেখে নিই। মৃৎশিল্প মানে হচ্ছে মাটির শিল্প। মাটির শিল্পের জন্য বিখ্যাত হচ্ছে কৃষ্ণনগর, তাই জন্য মৃৎশিল্পের পাশে হলো কৃষ্ণনগর। ছৌ নাচ আমরা জানি পুরুলিয়ার ছৌ নাচ, তাহলে ক অপশানে দেওয়া পুরুলিয়া হলো এখানে ছৌ নাচের পাশে। তারপরে তিনে কি আছে? সিল্কের শাড়ি। সিল্কের শাড়ি হচ্ছে বিষ্ণুপুরের সিল্কের শাড়ি হচ্ছে বিখ্যাত, তাই জন্য ঘ অপশানে দেওয়া বিষ্ণুপুর এখানে হলো। তাহলে দেখে নিলে, তাহলে এক্সট্রা থাকলো কি খ অপশানে ওটা হলো না। যদি চা শিল্প থাকতো তাহলে এখানে হতো দার্জিলিং। তিনে বলেছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। প্রথমে একে দেখো কি আছে, আগেকার দিনের মানুষ নানা পশুকে পোষ মানিয়েছিল কেন? আগেকার মানুষ প্রথমেই পশুকে পোষ মানাতে পারেনি, তারা আগে শিকার করে পশুর মাংস খেত। কিন্তু পরবর্তীতে মানুষ বুঝতে পেরেছিল পশুকে পোষ মানাতে পারলে অনেক সুবিধা পাওয়া যাবে। যেমন মানুষ কুকুরকে পোষ মানিয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে, হাঁস মুরগিকে পোষ মানিয়েছিল ডিম ও মাংস পাওয়ার জন্য, পায়রাকে পোষ মানিয়েছিল খবরাখবর আদান প্রদানের জন্য, গাধাকে পোষ মানিয়েছিল মালপত্র বহনের জন্য, গরুকে পোষ মানিয়েছিল মাংস, দুধ, চামড়া ও চাষবাসের জন্য। এই সমস্ত কারণে আগেকার দিনের মানুষ নানা পশুকে পোষ মানিয়েছিল।
তাহলে উত্তরটা কেমনভাবে লিখতে হবে দেখে নিলে। এবারে চলো পরের প্রশ্নটা দেখে নিই। অমাবস্যায় চাঁদকে দেখতে পাওয়া যায় না কেন? অমাবস্যার আকাশে কিন্তু আমরা চাঁদকে দেখতে পাই না, কেন পাই না? আমরা সবাই জানি চাঁদের নিজের কোনো আলো নেই, চাঁদ সূর্যের আলোতেই আলোকিত হয়। এছাড়া চাঁদ পৃথিবীর উপগ্রহ হওয়ায় সে পৃথিবীর চারিদিকেও ঘুরতে বাধ্য হয়। ফলে অমাবস্যার সময় যখন পৃথিবী আর সূর্যের মাঝে চাঁদ অবস্থান করে, এই মুহূর্তে চাঁদের একটি নির্দিষ্ট অংশে সূর্যের আলো পড়ে না। এর ফলে সেই আলো প্রতিফলিত হয়ে পৃথিবীতে আসে না। এই আলোর অভাবে আমরা তখন পৃথিবী থেকে চাঁদকে দেখতে পাই না। এই কারণে অমাবস্যার সময় চাঁদকে দেখা যায় না হবে। হ্যাঁ, তাহলে চলো এবারে পরের প্রশ্নটা দেখে নিই। চারে বলেছে দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। প্রশ্নটা কি? বাসস্থানের কাছাকাছি জল থাকলে সুবিধে, বক্তব্যটির যথার্থতা ব্যাখ্যা করো। 3 নম্বর আছে, তাহলে উত্তরটা কিভাবে লিখতে হবে আমরা একটু দেখে নিই। দেখো, জলের অপর নাম জীবন। জল ছাড়া আমরা এক মুহূর্তও বাঁচতে পারবো না। আমরা প্রায় সমস্ত কাজেই কম বেশি জলের ব্যবহার করে থাকি। তাই বাসস্থানের কাছাকাছি জল থাকলে যে সুবিধাগুলো পাওয়া যায় সেগুলি হলো: 1 নম্বর, জলপথে সহজেই যাতায়াত করা যায়। 2 নম্বর, মাছ চাষ ও মাছ ধরার সুবিধা পাওয়া যায়। 3 নম্বর, খুব সহজেই চাষবাসের জমিতে জলসেচ করা যায়। 4 নম্বর, তাছাড়াও রান্না করা, স্নান করা, কাপড় কাচা ইত্যাদি দৈনন্দিন কাজে অতি সহজে জল ব্যবহার করা যায়। সুতরাং উপরিউক্ত আলোচনার বক্তব্যটি যথার্থতা বহন করে। তাহলে আজকে তোমাদের ক্লাস 4-এর আমাদের পরিবেশ বিষয়ের মডেল অ্যাক্টিভিটি টাস্ক 6-এর কোশ্চেন পেপারটা পুরোটাই সলভ করিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো। আর যদি আমাদের চ্যানেলের অন্যান্য বিষয়ের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলে গিয়ে আমাদের ভিডিও দেখে নিতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, ভালো করে পড়াশোনা করো, টাটা।